নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. মেলার ভিডিওটি যেখানে বন্ধ করেছিলাম আবার সেখান থেকেই শুরু করছি। পাপ্পু তো মেলায় নানা রকমের গাড়ি দেখে কি এক্সাইটেড, এটাই চাপবো ওটাই চাপবো। তো চলো দেখতে থাকো তোমরা। বাবু ওঠো, বাবু ওঠো, ওঠো ওঠো, ওই দেখো দাদাভাই উঠে পড়ছে, ওঠো। দেখুন কত কষ্ট করছে, তবুও উঠতে পারছে না ছেলেটা। মিকি মাউসে উঠে কোনো বাচ্চা যেরকম করে প্রথম সবাই দেখছে, তাই হেসে লুটোপুটি খাচ্ছে। ও তো কিছুতেই পারলো না, অবশেষে যার মিকি মাউসটা তিনি এসে ওকে উঠিয়ে দিল। বন্ধুরা এটার অবস্থা দেখুন, এটার নাম কি আমি জানি না, তবে দেখুন এটাকে দেখেই ভয় করছে, বাট মানুষের চাপে কি করে জানি না।
আসবে সব 5 তারিখের মধ্যে সব ঢুকে যাবে। 5 তারিখের মধ্যে সব আসবে।
গাছগুলো দেখুন কত সুন্দর না, এক একটা গাছের দাম 2000 টাকা, 2500 টাকা। আর এখানে কিছু বড় বড় সবজি সব রয়েছে, সেগুলো সব এক্সিবিশনের জন্য রেখে দিয়েছে। চলো অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে মেলাতে, এরপরে খাওয়া দাওয়ার পালা। তোমাদের দাদা এদিকে ঘুগনি খাচ্ছে আর আমি এদিকে দই ফুচকা অর্ডার করেছি। আর এর আগেও খেয়েছি পাপড়ি চাট, এত খারাপ খেতে, কিন্তু দই ফুচকাটাও একই। আমাদের ঘরের এই জানলাটা দিয়ে ভালো রোদ আসে এই টাইমটাতে, এই যে 8:30 9টা পর্যন্ত ভালো রোদ থাকে জানলাটা দিয়ে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে, মানে 2রা জানুয়ারি। আর বাইরেটা দেখো কেমন কুয়াশায় ভর্তি, আর আমাদের এই জানলাটা দিয়ে রোদ আসে। কালকে ফ্লিপকার্ট থেকে এসেছে তেলগুলো, ফরচুনের 4 প্যাকেট নেওয়া হয়েছে 140 টাকা করে। গাছ বসিয়েছি তিনটে, দেখুন গাছগুলোর অবস্থা কি, দেখুন কেমন হাওয়া দিচ্ছে বাবারে। ছোট্ট ছোট্ট গাছ বসিয়েছি হাওয়াতে, দেখুন চারিদিকটা। রান্নাটা সকাল সকালই বসিয়ে দিয়েছি, কারণ রান্না বান্না সেরে আজকে যেতে হবে পাপুর স্কুলে, কারণ আজকে পাপুর অ্যাডমিশন আছে, ফর্ম নেওয়া হয়ে গেছে, অ্যাডমিশনটা আজকে করাতে হবে। আজকে লাঞ্চ মেনু চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে বড়া, আমুদি মাছের চচ্চড়ি আর গলদা চিংড়ি দিয়ে কলাইয়ের ডাল। রান্নাবান্না হয়ে গেছে, চলুন ঝটপট রেডি হয়ে নিই।
আমি
কেমন পাগলের প্রলাপ। মাথার সাথে ঠোকা মারছে আর এভাবেই অ্যাক্টিং করছে। এখন বিকেল ঠিক 5:15 বাজে। আমরা বাবুকে টিউশন দিয়ে আমি আর তোমাদের দাদা দুর্গাপুর রেল লাইনের ধারটার দিকে আসলাম, যে এদিক দিয়ে স্টেশনের দিকে কাছাকাছি যাওয়া যাবে নাকি দেখার জন্য। আর বাড়ি এসে কাকিমণিকে হঠাৎ করে বলছি কথাটা যে জানো ওখান থেকে স্টেশন গেলে মনে হয় যাওয়া যাবে তাড়াতাড়ি। জানো কাকিমণি কি বললো? কাকিমণি বলছে তোমরা না বলে ওইদিকে গেছো কেন, ওই দিকের রাস্তায় কোনোদিন যাবে না, ওইদিকে ভালো না, ওইদিকে অনেকে লাইনে কাটা পড়ে মারা গেছে, ওইদিকে কোনোদিন যেও না। শুনে তো সেই আবার ভয় পাওয়া শুরু হয়ে গেছে। জানো তো ভুলটা আমাদেরই ছিল, ওখান থেকে বড় বড় ব্যারিকেড দেওয়া ছিল যাতে মানুষ এই সাইডে না যায়। তাও আমাদের কি হলো বুঝতে পারলাম না, হট করে কেন যে গেলাম ওইদিকে জানি না। তারপর থেকে যেন না গাটা কেমন ছমছম করছে। ওখানে গিয়ে আবার চুল ছেড়ে কত রকমের রিলসও বানিয়েছি, তার জন্য ভয়টা আরও বেশি করছে। ঘরে এসে যেন না কি ভয় করছে শোনার পর থেকে। যাই হোক, গোপাল আছে ঘরে, হয়তো কিছু হবে না, ভালোই হবে সব কিছু। আর জানো তো আগে যে ঘরটাতে থাকতাম আমরা, ছেড়ে দিলাম, ওই ঘরটায় জানো কি হয়েছিল? ওই ঘরটায় একটা ছেলে সুইসাইড করেছিল, গলায় দড়ি দিয়েছিল, দিয়ে 3 রাত নাকি ছিল। আমরা সেটা পরে জানতে পারছি এখন। আমি তোমাদের সাথে গল্প করছি, পাপ্পু এদিকে তিরিং তিরিং করে নাচ দেখাচ্ছে। আলুর তরকারি আর রুটি করেছি, বেশি কিছু করিনি। এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো তোমাদের দাদা আমাদের সামনেই তো অ্যানিভার্সারি, তার জন্য একটু একটু করে গিফট দেওয়া শুরু করে দিয়েছে। এই দুটো নাইটি নিয়ে এসছে, একটা সোয়েটার আর দুটো হচ্ছে লং সোয়েটার। তারপরে আমিও দিয়েছি হচ্ছে একটা সোয়েটার আর একটা প্যান্ট, আর আমার আরও দুটো প্যান্ট নিয়ে এসেছে। আসলে ভূত প্রেত অপদেবতা বলে কিছু হয় কি না বা তাদের অস্তিত্ব আদৌ বর্তমান কি না তা আমি জানি না, কিন্তু আমাদের ইমাজিনেশনের মধ্যে ঠিক রয়ে যায় জিনিসগুলো, রয়ে যায় মনের মধ্যে একটা ভয়। আর পাপুর জন্য এনেছে এই কানে দেওয়া কি বলে হেডফোনের মতন দেখতে ওটা, আরও এটা ওটা এনেছে সব। আদ্রিত 6 তারিখ থেকে স্কুল যাবে, তাই এখনও ঠান্ডা রয়েছে যেহেতু ওর জন্য কিছু জামা কাপড় কিনবো। আর সবাইকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা বেড়েছে, নিজেদের শরীরের খেয়াল রেখো। Bye bye, good night friends.